সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমার এই নতুন ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং বাছাই করা এক সাইজের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো আপনারা চাইলে কিন্তু উন্নত মানের গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলো বাছাই করা এক সাইজের পোনা। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আপনারা যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে পেয়ে যাবেন। তো আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম, কারণ এই মাছ দেখতেও অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। তাছাড়া এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো খেতে অনেকটা সুস্বাদু। অল্প সময়ে চাষ করে কিন্তু মাছগুলো বাজারজাত করা যায়। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই গুলশা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। যেখান থেকে আপনারা এই গুলশা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই উন্নত মানের এক সাইজের বাছাই করা পোনা ক্রয় করবেন।